মুক্তিযুদ্ধের ইতিহাস কি চেঞ্জ হয়ে যাবে কিনা? জিকের কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস সবকিছু চেঞ্জ হবে না। মুক্তিযুদ্ধ কি সবকিছু চেঞ্জ করা সম্ভব? ইতিহাস কি সবকিছু চেঞ্জ করা সম্ভব? যতটুকু চেঞ্জ করা সম্ভব বা যতটুকু নিউট্রালিটি বজায় রাখা সম্ভব আমরা ওইভাবে পড়বো। মুক্তিযুদ্ধ তোমার আপাতত পড়ার দরকারই নাই না, বা বায়াসড না, ওই টপিকগুলো টাচ করো। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের নদ নদী, তারপরে বাংলাদেশের যে কোথায় কোনটা অবস্থিত, কোন ভাস্কর্য কোথায় অবস্থিত, এগুলা টাচ করো তুমি। যেগুলা তোমার নিউট্রাল টপিক, যেগুলা একদম মানে চেঞ্জ করা যাবে না, ওগুলা তুমি পড়ো। ওগুলা পড়লেই কিন্তু আলটিমেটলি তোমার একটা বেস্ট ভালো প্রিপারেশন নেওয়া সম্ভব। তুমি যদি আগে ভাবো যে ভাই মুক্তিযুদ্ধ পড়বো নাকি কি পড়বো না পড়বো, মানে তুমি পড়তে বসো, তুমি মুক্তিযুদ্ধই পড়ো, যদি তোমার পড়তে ইচ্ছা হয় মুক্তিযুদ্ধ পড়ো, কোনো সমস্যা নেই। মুক্তিযুদ্ধের মধ্যে তো 100%-এর মধ্যে 80% সেমই থাকবে, 20% চেঞ্জ হবে এটা পরে দেখা যাবে। আমার তো মেইন প্রিপারেশনই নাই, আমার জুলজি আমি মেডিকেল স্ট্যান্ডার্ড প্রিপারেশন নাই, আমার বোটানি আমি একটা এমসিকিউ পারি না, আমি বইয়ের এমসিকিউ পারি না কেমিস্ট্রির, কিন্তু তুমি কিছু পারো না, শর্টকাট জানো না, তুমি জিকে নিয়ে পড়ে থাকলে তো হবে না। ইংলিশ তুমি কিছু পারো না, ইংলিশ প্র্যাকটিস করতে হবে বারবার। আমাদের কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় টার্গেট হবে কি ওই এমসিকিউটা কারেক্ট করা, যে এমসিকিউটা দিয়েছে ওই এমসিকিউ কারেক্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। দেখো একটা মেডিকেল ভর্তি পরীক্ষা তোমার এমন একটা মেন্টালিটি থাকবে যে মেন্টালিটিতে তুমি বুঝবাই না যে কখন 1 ঘন্টা সময় চলে গেছে, বা ওই সময়ের মধ্যে আমার যে ব্রেনটা কাজে লাগতেছে ওইটা তুমি বুঝবা না। তোমার মনে হবে যে অটোমেটিকলি আমার ব্রেন থেকে সরাসরি হাতে সিগন্যাল যাচ্ছে, আমি সরাসরি গোল ফরওয়ার্ড করে আসতেছি। তো এরকম এরকম একটা স্কিলড পার্সন হতে হবে যেন তুমি ওই রকম ওই প্রেসারে বা ওই সিচুয়েশনে তোমার যেন ব্রেনটা অটোমেটিকলি সিগন্যাল দেয় তোমার হাতকে যে ওই অ্যান্সারটা এরকম হবে, ওইটা স্কিপ করা লাগবে, ওইটা অ্যান্সার করা যাবে না, ওইটা পরে অ্যান্সার করা লাগবে, যে কঠিন প্রশ্নগুলো সেগুলো পরে অ্যান্সার করা লাগবে, সবকিছু নিয়ে তোমার কাজ করা লাগবে। আর কাজ করার সময় এক্সাক্ট সময় হচ্ছে এখনই। এখন যদি তুমি বসে থাকো এইচএসসির জন্য, তাহলে তোমার এইচএসসির পড়া হবে না, মেডিকেলে পড়া হবে না, তুমি ফোন চালাবা, এটা হচ্ছে আসল কথা। যার কারণে তুমি এখনই আস্তে আস্তে তুমি সবকিছু থেকে ডিটাচড হয়ে তুমি নিজের মতো করে এইচএসসির প্রস্তুতিটা আস্তে আস্তে নিতে নিতে মেডিকেলের প্রস্তুতিটা যত তাড়াতাড়ি সম্ভব ইনিশিয়েট করো, যেন তোমার পরবর্তীতে তোমার কষ্টটা কম হয়।